হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Nursing Life With Sriradha চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখতেই পাচ্ছ কিসের ভিডিও নিয়ে এসেছি, আর অনেক দিন পরেও ভিডিও করছি বলা যেতে পারে বাড়িতে আসার পর। এটা হচ্ছে ভাইফোঁটার ভিডিও। আর দিদি প্রথমেই পুচকুকে ফোঁটা দিয়ে দিল, তারপর সুদীপ্তা আমিও দিয়েছিলাম। এই হচ্ছে সুদীপ্তার বাড়ির সব থেকে ছোট খুদে সদস্য, মানে সুদীপ্তার কাকুর ছেলে, সম্পর্কে ভাই হয়, ওকেই দিয়ে ফোঁটাটা দেওয়া শুরু হয়েছিল, কারণ ওর মামা বাড়ি যাবে ওর মার সাথে, দেরি হচ্ছিল, এই জন্যই আগে ওকে দিয়ে দেওয়া হলো। তারপর দেখো এক এক করে সবাইকেই ফোঁটা দেওয়া হয়েছে। দিদির ভিডিওর ক্লিপটা আমি পাইনি, তাই জন্য দিদির ভিডিওর ক্লিপটা দিতে পারলাম না। তারপরে আমি করেছিলাম প্রথমে দিদি, তারপরে আমি, তারপরে সুদীপ্তা। দেখো এক এক করে সবাই মিলে ফোঁটা দিয়ে দিলাম। দাদাকে ফার্স্ট দিয়ে, দাদা যেহেতু বড় দাদাকে দিয়েই শুরু করেছি। তারপরে দেখো যে দাদাবু, মানে সুদীপ্তার দাদাবু, বুঝতেই পেরেছো। তারপরে দাদাবুকে দিলাম। সবাই রো অনুসারে বসেছে, মানে বড় থেকে ছোট অনুসারেই বসেছে পরপর। এখন দেবো চারজনকে ফোঁটা দেবো। দেখো এক এক করে ফোঁটা দিয়ে মিষ্টি খাইয়ে দিলাম। এবং এই হচ্ছে সুদীপ্তার একজন দাদা বলা যেতে পারে, মামার ঘরের ছেলে, এই দাদাকেও ফোঁটা দিলাম। তারপরে হচ্ছে সুদীপ্তার ভাই। সত্যি বলতে গেলে যে আমার নিজের সবসময় যে দাদা ভাই বোনের সম্পর্ক শুধু ব্লাড রিলেশনের মাধ্যমে হয় সেটা নয়। আমি এখানে বলতে গেলে মানে ওদের বাড়িতে থাক যেতামই, সেখান থেকে সত্যি দাদারা এত এত ভালোবাসে। আর দাদার ভালোবাসা আমার দাদা নেই, পিসিমণির ঘরে ছেলেরা আছে, কিন্তু এতটাও বুঝতাম না। এদের বাড়িতে এসেই বুঝতে পারলাম যে ভাই বোনের সম্পর্ক কত সুন্দর হতে পারে। সত্যি খুবই খুবই হ্যাপি আমি যে এরকম দাদাদের পেয়ে। খুবই কেয়ার করে, খুবই মানে নিজের বোনের মতোই বলতে গেলে, একদমই একটুও কম বলা যায় না। সত্যি সবাই খুবই ভালো, কাকু কাকিমা সবাই মানে নিজের মেয়ের মতোই বলতে গেলে। কাকু তো কেউ বললে বলবে যে আমার এই মেয়ে, এমনই। সত্যি এমন সম্পর্ক পাওয়াই এখনকার যুগে খুবই মানে অচলই বলা যেতে পারে। আমি খুবই লাকি যে এরকমই মানে বান্ধবীর বাড়িতে এসেও নিজের পরিবারের মতো নিজের ইচ্ছা মতো যা খুশি, মানে কোনো কিছুতেই কোনো প্রবলেম নেই। তোমরা তো জানো আমি ওর বাড়িতে যাতায়াত করি, আর ভিডিওতেও দেখেছো, বুঝতেই পারো মানে এমন সম্পর্কও হয়। সত্যি খুবই ভালো লাগে, এই জন্য যাওয়ার চেষ্টা করি ভাই। অন্যান্য সময় তো যাই, কিন্তু ভাইফোঁটার সময় কাকিমা ও বললে যাওয়ার চেষ্টা করি, বাড়িতেও অতটা বলে না কোনো কিছু, যে যা। তারপর দিয়ে এসে আবার ভাইকে ফোঁটা দিই, এটাই হচ্ছে অনেক। আর দেখো ওই যে এক পুচকু হচ্ছে সুদীপ্তার দিদির ছেলে, মানে আদ্রিক ওর নাম। আর আমার দিদির মেয়ে ওর থেকে মনে হয় তিন মাসের ছোট, দুজন পরপরই এত ছোট ছোট দুজন, মানে আমরা কলকাতা চলে যাওয়ার পরেই <laughs> ওরা এলো। সত্যি খুবই ভালো লাগলো। আর কথা বলতে বলতে সব ভিডিওটাও কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে জানিও। নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। বাই, আজ এই পর্যন্তই, চলো দেখা হচ্ছে পরে।